নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি Vidyasagar University B A first সেমিস্টারের পাসের মেজর বাংলার সাজেশন তোমাদের সামনে তুলে ধরব। এখানে একটি কথা তোমাদের বলে রাখি, তোমাদের পরীক্ষাটি দু হাজার ছাব্বিশে হবে, কিন্তু তোমাদের প্রশ্নপত্রের উপরে দু হাজার পঁচিশ লেখা থাকবে। চলো এইবার আমরা এই পেপারের মূল টপিকের নামটা জেনে নিই। এই পেপারের মূল টপিকের নাম কি না বাংলা ভাষার উদ্ভব, বিকাশ ও ভাষাতাত্ত্বিক পরিচয়। এই সেম সিলেবাসটি কিন্তু মাইনর বাংলার ছাত্রছাত্রীদেরও রয়েছে। তবে এই সাজেশানটি শুধুমাত্র মেজর বাংলার ছাত্রছাত্রীদের জন্য, মাইনর বাংলা সাজেশান আলাদাভাবে আপলোড করে দেওয়া হবে। এইবার দেখো, এই সিলেবাসটির মোট চারটে ইউনিট রয়েছে। চারটে ইউনিটের মধ্যে আজকের সাজেশানটিতে আমি দুটি ইউনিটের সাজেশান তোমাদের সামনে তুলে ধরবো এবং যদি তোমাদের ভালো রেসপন্স পাই ভিডিওটিতে, তাহলে অবশ্যই পরের বাকি যে দুটি ইউনিট রয়েছে সেই ইউনিট দুটিরও সাজেশান তোমাদের সামনে তুলে ধরবো। চলো এক নম্বর ইউনিটের নামটা জেনে নিই। এক নম্বর ইউনিটের নাম কি না বাংলা ভাষার উদ্ভব বিকাশ, এটা হচ্ছে এক নম্বর ইউনিটের নাম। এখান থেকে দশ নম্বরে যে সমস্ত প্রশ্নগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি বাংলা ভাষার উদ্ভব ইতিহাস আলোচনা করো ছক সমেত, এটা খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। দুইয়েতে রেখেছি সংস্কৃত ভাষা বাংলা ভাষার জননী কিনা যুক্তি সহকারে তোমার মতামত ব্যাখ্যা করো, মোটামুটি গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা এই দুটি দশ নম্বরের প্রশ্ন ভালো করে পড়ে রাখবে। এরপর দেখো এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্নগুলি। পাঁচ নম্বরে যে সমস্ত প্রশ্ন পড়বে তার মধ্যে একে রেখেছি আধুনিক বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই প্রশ্নটি কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুইয়েতে রেখেছি মধ্য বাংলার শ্রেণীবিভাগ করে তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মধ্য বাংলার কিন্তু দুটি পার্ট রয়েছে, একটি আদি মধ্য আর একটি অন্তমধ্য। আর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য যখন বলবে তখন মাথায় রাখবে যে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক দুটো বৈশিষ্ট্যই চাওয়া হয়েছে। আর যদি শুধুমাত্র ধ্বনিতাত্ত্বিক বলে দেয় তাহলে শুধু ধ্বনিতাত্ত্বিক লিখবে, এবং যদি রূপতাত্ত্বিক শুধু বলে সেক্ষেত্রে শুধুমাত্র রূপতাত্ত্বিক লিখবে। আর তাই এই প্রশ্নটার অথবা এই প্রশ্ন হিসাবে আমি রেখেছি আদি মধ্য ও অন্তমধ্য বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। তিনেতে রেখেছি প্রাচীন বাংলা ভাষার কালসীমা ও নিদর্শন সহকারে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটা মোটামুটি খুব একটা গুরুত্বপূর্ণ নয়। চারেতে রেখেছি অপভ্রংশ বলতে কী বোঝো, এই ভাষা স্তরের বৈশিষ্ট্য লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচেতে রেখেছি টিকা লেখো পালি ভাষা ও অবহট্ট। তোমরা এই ইউনিট ওয়ান থেকে এই প্রশ্নগুলি খুব ভালো করে পড়ে রাখবে। এরপর আসি ইউনিট টুয়েতে। তার আগে বলে নিই, যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং প্রয়োজনে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সময় টেলিগ্রাম চ্যানেলে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি শেয়ার করে দেওয়া হবে।
চলো এইবার ইউনিট টু এর নামটা জেনে নিই। ইউনিট টু এর নাম হচ্ছে বাংলার লোকভাষা, উপভাষা ও সমাজ ভাষার সাধারণ ধারণা। এখান থেকে দশ নম্বরের যে সমস্ত প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে পড়বে তার মধ্যে একে রেখেছি লোকভাষা সম্পর্কে সংক্ষিপ্ত একটি নিবন্ধ লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওর সাথে রেখেছি উপভাষা ও লোকভাষার পার্থক্য লেখো। যদি পাঁচ প্লাস পাঁচে আসে তো লিখবে, আর লোকভাষা যদি দশে আসে সেরকমও রেডি করে রাখবে নোটটা। এবং উপভাষা ও লোকভাষার পার্থক্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আলাদাভাবে পাঁচ নম্বরেও আসার চান্স রয়েছে। আচ্ছা, দুইয়েতে রেখেছি উপভাষা কাকে বলে, বাংলা উপভাষার শ্রেণীবিভাগ করে প্রচলিত অঞ্চলগুলির নাম সমেত ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। এই উপভাষা থেকে কিন্তু প্রশ্ন তোমরা একটি কমন অবশ্যই পাবে। তবে উপভাষা মোট পাঁচটি রয়েছে, রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী আর কামরূপী। এই পাঁচটার মধ্যে কিন্তু আমি নিচে অথবাতে লিখে দিয়েছি কোন তিনটে খুব গুরুত্বপূর্ণ, তাই অথবা প্রশ্নে রেখেছি রাঢ়ী, বঙ্গালী ও বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এই তিনটে উপভাষা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, এগুলি কিন্তু পাঁচেতেও আসতে পারে আলাদা আলাদা করে, আর দুটি আসলে একসঙ্গে পাঁচ প্লাস পাঁচেতে দশেতে আসবে। আচ্ছা, তিনেতে রেখেছি ধর্ম, পেশা ও লিঙ্গভিত্তিক সমাজ ভাষার পরিচয় দাও, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই তিনটের মধ্যে হয়তো যে কোনো একটা বা যে কোনো দুটো আসতে পারে দশ নম্বরের জন্য, আর যদি পাঁচ পাঁচে আসে তাহলে কিন্তু যে কোনো একটি পাঁচে আসার চান্স রয়েছে। আচ্ছা, এখান থেকে শুধুমাত্র পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলি পড়বে সেগুলি দেখে নাও। চারেতে রেখেছি আদর্শ কথ্য বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। পাঁচেতে রেখেছি সমাজ ভাষাবিজ্ঞানের উদ্ভব ইতিহাস বর্ণনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয়েতে রেখেছি সংকুচিত ও বিস্তৃত কোড টিকা লেখো। আর সাতেতে রেখেছি রেজিস্টার ও ডাইগ্লোসিয়া বলতে কি বোঝো। এই ইউনিট থেকে তোমরা এই কটা প্রশ্নই একটু ভালো করে পড়ে রাখবে। এই যে নিচে সংকুচিত বা বিস্তৃত কোড, রেজিস্টার, ডাইগ্লোসিয়া এগুলো বলছি, এগুলো কিন্তু দু নম্বরের জন্যও আসতে পারে, দু নম্বরের যেখানে প্রশ্ন থাকবে। রাখছি এই প্রশ্নগুলি করলেই তোমরা এই দুটি ইউনিট থেকে যে প্রশ্ন আসবে পরীক্ষাতে সে সমস্ত প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। যদি বাকি থাকা ইউনিট দুটি সাজেশান তোমরা পেতে চাও তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।